হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। তো চলে এসেছি ছাদে। আজকে বারবার খবরে দেখাচ্ছে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, রেনাল ঝড়। তো ঝড়ের কথা শুনলেই ভয় লাগে যে ছাদে যে গাছগুলো আছে ঝড়ে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো আল্লাহ ভরসা, যেভাবে আল্লাহ রাখবে সেভাবেই থাকবে। তো ছাদ বাগান দেখার জন্য যখন চলে এসেছি তখন দেখলাম যে অনেকগুলো কলমি শাক হয়েছে। যেহেতু কিছুদিন ধরেই অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ছাদ বাগানের গাছগুলো সবুজ সতেজ হয়, আর ঝড় হলে গাছগুলো ভেঙে যায়। তো বৃষ্টি হওয়ার কারণে ছাদ বাগানের শাকসবজি অনেক সুন্দর হয়েছে। তো যেহেতু আমি ঝড় হবে শুনে ছাদ বাগান দেখার জন্য চলে এসেছি, তো দেখতে পেলাম যে অনেকগুলো কলমি শাক হয়েছে। আমার তিনটা জায়গায় হয়েছে, এখানে দুইটা ঝুড়ি আর একটা আম গাছের গোড়ায় কতগুলো দিয়েছিলাম, বীজ বুনে দিলেই হয়ে যায়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর শাকগুলো, সবুজ সতেজ। তো এগুলো এখন না খেলে কিছুদিন পরে এই কলমি শাকে হচ্ছে ফুল চলে আসবে, তখন আর খাওয়া যাবে না। যেহেতু বড় বড় হয়ে গেছে তো কেটে নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে একটা কচু গাছ, এই কচুগুলো খেতেও অনেক স্বাদ। তো এই তো দুই জায়গা থেকে কেটে নিয়েছি। এবার একটা আম গাছের গোড়ায় অনেকগুলো শাক আছে, তো সেগুলো কেটে নেব। তো এখানে দেখেন একটা আম গাছে কিন্তু অনেকগুলো আম হয়েছে মাশাআল্লাহ। তার পাশাপাশি এই কলমি শাকগুলো হয়েছে। তো এই কলমি শাকগুলো বেশি ভালো হয়েছে, কারণ হচ্ছে আম গাছের গোড়ায় যে গোবর সার দিয়েছি সেই গোবর সারের মধ্যেই কলমি শাকগুলো হয়েছে, সেই জন্য অনেক বেশি সবুজ সতেজ, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো সবগুলো শাকই আমি এখন কেটে নিচ্ছি। তো যাদের ছোট পরিবার এরকমের দুইটা তিনটে টবে বা ঝুড়িতে দিলে কিন্তু খাওয়ার মতো শাক ছাদ বাগান থেকে পাওয়া যায়, তো কিনতে হয় না। এই কলমি শাক ছাড়াও ছাদ বাগানে অনেকগুলো পুঁই শাক হয়েছে। তো আজকে একদিনে তো আর সব শাক খাওয়া যাবে না, সেজন্য আজকে শুধু কলমি শাক নিয়ে যাব, অন্য একদিন হচ্ছে আবার পুঁই শাক নিয়ে যাব। তো ছাদ বাগানের শাকগুলো দেখে সত্যি ভালো লাগে, অনেক সুন্দর পুঁই শাকগুলো, তারপর কলমি শাকগুলো হয়েছে। তো আজকে জ্বর হবে শুনে ভয় লাগতেছিল, আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে রাখবে সেভাবেই থাকবে। তো এই গাছগুলো কিন্তু একেবারেই খুঁটিবিহীন, কোনো বাঁশ খুঁটি কিছুই দেওয়া হয় নাই। তো ভাবছিলাম আমগুলো ছেঁড়া হয়ে গেলে তারপর আম গাছে খুঁটি দিয়ে দেব বাঁশ দিয়ে। তো আমি একা তো দিতে পারি না, লোক নেওয়া লাগবে, তো লোক পাচ্ছিলাম না, তা না হলে এতদিনে দেওয়া হয়ে যেত।
তো লোক খুঁজতেছি, যদি লোক পাই এরপরে হচ্ছে তিনটা করে খুঁটি দিয়ে দেব, আম গাছগুলো বেঁধে দেব। তো আজকে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তো ঝড়ের আগের অবস্থা এটা ছাদের। তো ভাবলাম যে ছাদে যখন এসেছি তো ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি সবার সাথে। তো এক একটা গাছে কিন্তু তিনটা চারটা করে আম আছে মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে চারটা আম, যে আমের ভারে ডালগুলো একেবারে ঝুঁকে গেছে। তো এই প্রত্যেকটা গাছেই কিন্তু তিনটা চারটা করে আম আছে। তো আমি ব্যাগিং করে দেওয়ার কারণে খুব বেশি দেখা যায় না, ভালোভাবে খেয়াল করলে আমগুলো দেখা যায়। তো আমের সাইজ মাশাল্লাহ মোটামুটি বড় সাইজেরই হয়েছে আমগুলো। যেহেতু আম গাছে প্রথম বছর আম এসেছে আর আম গাছগুলো স্বাস্থ্য ভালো ছিল, ফল দেওয়ার মতো উপযুক্ত ছিল মোটামুটি। তো তিনটা চারটা করে আম দিতে পেরেছে। তো এই যে আমগুলো রঙিন আম, দেখতেও সুন্দর আর খেতেও মাশাল্লাহ অনেক মিষ্টি। কারণ এখান থেকে আমরা কাঁচা দুই একটা আম খেয়েছি, যখনই হালকা ঝড় হয় পড়ে যায় কিন্তু আম। এর আগের বার হালকা হালকা ঝড়ে তিন চারটা আম পড়ে গেছিলো, সেগুলো আমরা খেয়ে দেখেছি, খুবই মিষ্টি, কাঁচায়ও মিঠা আর এই আমগুলো পাকলেও মিঠা। তো সবাই দোয়া করবেন ছাদ বাগানটা যেন ঝড়ের হাত থেকে বেঁচে যায়, আল্লাহ যেন রহমত করে। খুবই শখের গাছগুলো আমার। তো এই তো এই যেহেতু ছাদ বাগানে আসছি তো ভাবলাম যে ছোট করে ভিডিওটা শেয়ার করি, তো সবার দেখে ভালো লাগবে। যাদের আজকের ভিডিওটা ভালো লেগে গেছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। মাশাল্লাহ গাছগুলো দেখলে কিন্তু মন ভরে যায়, যেহেতু ছোট ছোট গাছে এত সুন্দরভাবে আম হয়ে গেছে। সবাই মাশাল্লাহ বলবেন, সুন্দর কিছু দেখলে মাশাল্লাহ বলতে হয়। আর এই পাশে হচ্ছে ড্রাগন গাছে নতুন ড্রাগন ফুল ফুটেছে আজকে রাতে। তো এখানে তিনটা ফুল ফুটছে, নিচে একদম ফ্লোরের সাথে একটা আর উপরে হচ্ছে দুইটা। তো আমার এই গাছগুলো সব পরাগায়ন জাত, এগুলো পরাগায়ন না করলেও কিন্তু ড্রাগন ফল সেট হয়ে যায়। মাশাল্লাহ জাতটা খুবই ভালো, তবে পরাগায়ন করে দিলে খুবই ভালো হয়, তাহলে ফলের সাইজ বড় আসে। আর পরাগায়ন না করলে প্রাকৃতিকভাবে পরাগায়ন হলে ফলের সাইজটা মাঝারি হয়, মানে বেশি বড় না, মাঝারি আকারের হয়। আর পরাগায়ন করে দিলে একেবারে বড় সাইজের ফল আসে। তো যেহেতু অনেক রাতে ফোটে এই জন্য আমি সব সময় পরাগায়ন করতে পারি না, রাতে ছাদে আসতে ভয় লাগে। তো এই তো আমগুলো কিন্তু বাতাসে একটু বাতাস দিলেই নড়ছে। তো আজকের ঝড়ে কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে, সবটাই আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, ভয় পেয়ে কোনো লাভ নেই। আল্লাহ রাখলে থাকবে, আর না হয়তো পড়ে যাবে, কিছুই করার নাই।
আম গাছের আমগুলো পেকে যাওয়ার পরে আমি সব ডাল কেটে দেব, তখন যখন নতুন পাতা বের হবে গাছগুলো দেখতে আরও ভালো লাগবে, তো সবুজ সতেজ হয়ে যাবে। আর যেহেতু আমার একটু ট্রিটমেন্টে ভুল হয়েছিল এই জন্য পাতাগুলো পুড়ে গেছে। আর এই সাইডে হচ্ছে বড়ই গাছ, আর এটা লেবু গাছে কিন্তু লেবু হয়েছে। একটা লেবু গাছ ছোট, বেশি একটা বড় না, তার মধ্যে দুইটা দুইটা লেবু আছে। এর আগে আরও দুইটা ছিল, তো দুইটা লেবু হচ্ছে কাজের বুয়া যখন গাছে পানি দিচ্ছিল উনি গায়ে লেগে পড়ে গেছে, মানে কাপড় বেজে টান দিচ্ছিল তখন হচ্ছে ছিঁড়ে গেছে। আর এখানে দুইটা আছে এখনও। আর পাশে পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা চলে এসেছে, তো আস্তে আস্তে বড় হচ্ছে। তো বৃষ্টি পেলে ছাদ বাগানের ফলগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।